সকলকে সুন্দর আরেকটা দিনের শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি ভুল এবং অপরাধ এবং প্রায়শ্চিত্ত এই তিনটা বিষয় নিয়ে কথা বলতে আসছি। এখন ভুল কি? ভুল হচ্ছে যে আমি বুঝতে পারি নাই আমার দ্বারা একটা এমন কার্য হয়ে গেছে যেটা আসলে হওয়ার কথা ছিল না বা অন্যের ক্ষতি হয়ে গেছে, এটা হচ্ছে ভুল। আর অপরাধ হচ্ছে আমি জানি এই কাজটা করলে আমার ক্ষতি, অপরপক্ষের ক্ষতি এবং মানে অনেক গোটা সমাজের জন্য ক্ষতি বা একটা প্রতিষ্ঠানের জন্য ক্ষতি, আমরা এটা বুঝতে পারি, তা সত্ত্বেও ইচ্ছে করে সে কাজটা করা, সেটা হচ্ছে অপরাধ। আর মানুষের ভুল একবার দুইবার হয়, কিন্তু একই ভুল যখন মানুষ বারবার করে, সেটা সে ভুল আগের ভুল থেকে শেখে নাই, সেটা হচ্ছে চরম অপরাধ। আর ভুল করে অনুতাপ না করা, তার ভুল স্বীকার না করা, তার অপরাধ স্বীকার না করা আরেকটা ভুল, এটা আরেকটা চরম অপরাধ। ঈশ্বর হচ্ছেন ক্ষমার ঈশ্বর। কেন তিনি অনুতাপ, অনুশোচনা, প্রায়শ্চিত্ত জিনিসটা রেখেছেন? আবার ভাববেন না যে আমি প্রায়শ্চিত্ত করছি, আমি পরিবর্তন হয়ে গেছি, তারপরও তো ঈশ্বর আমার দিকে মুখ তাকাচ্ছে, মানে মুখ তুলে তাকাচ্ছে না। আমার কাছে এরকম বলেছে, ঈশ্বর তো আমার কথা প্রার্থনা শোনে না। আমার ছোট ভাই আমাকে এই কথা বলছে যে আমি প্রতিদিন বাইবেল পড়ি, তাও ঈশ্বর তো আমার কথা শোনে না। আমি আমার কাজ করেই যাব আর ঈশ্বরকে ডাকবো, আর আমি ঈশ্বরকে বলবো যে আমার ডাকে ঈশ্বর শোনেন, আমার ডাক ঈশ্বর শোনেন না, সেটা আসলে আরও চরম অপরাধ। যেমন ধরুন আপনি চোর, এখন আপনি চুরি করার আগে বলছেন যে ঈশ্বর আমি এটা চুরি করবো, আমি যেন ধরা না পড়ি। মানে এটা কত বড় অন্যায়, কত বড় অপরাধ। আর এই প্রার্থনাকে শোনার জন্য ঈশ্বরকে আহ্বান, এটা কত বড় প্রতিস্পর্ধা। ঈশ্বর সদাপ্রভু মানুষকে ভুল ধরিয়ে দেন, কিন্তু কখনো ছেড়ে যান না। আমরা মানুষই ভুল স্বীকার করতে নারাজ, আমরা ভুল স্বীকার করতে প্রস্তুত থাকি না। আমরা মানুষের বিরুদ্ধেই পাপ করি বা স্বর্গের বিরুদ্ধেই পাপ করি, আমরা অনুতাপ করতে, পশ্চাতাপ করতে আমরা তৈরি থাকি না, প্রস্তুত থাকি না। আমরা কেউ কেউ তো আমি যে অপরাধ করছি সেটাই আমরা মেনে নিতে চাই না, আমরা অন্য আরেকজনের উপরে সেই অপরাধটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রথম পুরুষ আদম এই কাজ করেছিল। আমরা বাইবেল থেকে দেখি আদিপুস্তক তিন অধ্যায় এগারো পদ পড়ছি। তিনি কহিলেন, তুমি যে উলঙ্গ, ইহা তোমাকে কে বলিল? যে বৃক্ষের ফল ভোজন করিতে তোমাকে নিষেধ করিয়াছিলাম, তুমি কি তাহার ফল ভোজন করিয়াছ? তাহাতে আদম কহিলেন, তুমি আমার সঙ্গিনী করিয়া যে স্ত্রী দিয়াছ, সে আমাকে ওই বৃক্ষের ফল দিয়াছিল, তাই খাইয়াছি। ঈশ্বর মানুষকে খুবই সামান্য একটা আজ্ঞা দিয়েছিল যে উদ্যানের এই মধ্যস্থানে যে দুটি বৃক্ষ আছে সেটা খেও না, সেটাই সে মানতে পারল না। তারপরে যখন জিজ্ঞাসা করলো যে তুমি কি ওই ফল খেয়েছো, আদম তৎক্ষণাৎ কি বলল? যে তুমি যে আমার জন্য স্ত্রী দিছ সে আমাকে দিছে তাই খাইছি। তৎক্ষণাৎ সে যদি স্বীকার করতো, হ্যাঁ প্রভু খেয়েছি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করুন। করুণার ঈশ্বর, ক্ষমার ঈশ্বর, ক্ষমা করতেন না? দৃশ্যপটটাই চেঞ্জ হয়ে যাইত। কিন্তু না, যে তুমি আমাকে যে স্ত্রী দিছো তার কারণে আমি খাইছি, মানে অপরাধ স্বীকারই করতে চায় না। অদ্ভুত না? আসুন এবার হবাকেও দেখি। তার আগে আরেকটু বলি, এখানে যে আদম হবা উলঙ্গ ছিল, মানে ওই ফল খাওয়ার পর তারা নিজেদেরকে উপলব্ধি করছে তারা উলঙ্গ। আসলে সৎসৎ জ্ঞানদায়ক বৃক্ষের ফল হচ্ছে জাগতিক জ্ঞান, আর জীবন বৃক্ষ হচ্ছে আধ্যাত্মিক জ্ঞান। সে যাই হোক, এই উলঙ্গ সত্য, সত্যের কখনো জামা কাপড় পরতে হয় না। আদমরা তখন সত্যে বসবাস করত, মানে সত্যকে কিন্তু ঢাকা কোনো কিছু দিয়ে রেপিং পেপারের মতো, মানে ভিতরে কি আছে দেখা যাবে না, ওইরকমভাবে ই করা যায় না, মানে মশলা লাগানো লাগে না। সত্যকে কখনো কাপড় দিয়ে ঢাকা লাগে না, সুন্দর কাপড় দিয়ে। কিন্তু যখন আপনি মিথ্যা কথা বলবেন, দেখবেন ওই মিথ্যা যেন সত্য মনে হয়, এর জন্য আপনি আরেকটা সুন্দর করে মিথ্যা সাজিয়ে কিন্তু ই করবেন। মিথ্যার আসলে কাপড়ের প্রয়োজন আছে, তাকে ঢাকার প্রয়োজন আছে। ওই মিথ্যাকে ঢাকার জন্য একটার পর একটা, এটা কিন্তু দৃষ্টান্ত, আমরা তো এটা বুঝি না। সে যাই হোক, এইটা যদি আলোচনা করতে চাই সেটা আরও বড় ব্যাখ্যা হয়ে যাবে, আমি এখানে যাচ্ছি না। আমি এখন হবাকে দেখি, হবা কি বলেছিল।
তখন সদাপ্রভু ঈশ্বর নারীকে কহিলেন, তুমি এ কি করিলে? নারী কহিলেন, সর্প আমাকে ভুলাইয়াছিল, তাই খাইয়াছি।
হবাও এখানে কিন্তু পাপ স্বীকার করতে পারত যে হে প্রভু, আমার ভুল হয়ে গেছে, আমার দ্বারা এই অন্যায়টা হয়ে গেছে, আমার দ্বারা এই অপরাধটা হয়ে গেছে। দৃশ্যপটটাই চেঞ্জ হয়ে যাইত। ঈশ্বর ক্ষমা করে নিশ্চয় অন্য কিছু করতেন, কিন্তু না, তিনি দোষ দিলেন সর্প আমাকে ভুলাইয়াছে। অন্য কেউ ভুলাইলে, আমার প্রলোভন দেখালে আমার কেন সেটাতে আমি প্রলোভিত হব? কিন্তু হবা সেই কাজটাই করলেন যেটা করা উচিত ছিল না। আমরা মানুষ এত আত্ম অহমিকায় থাকি যে নিজের অন্যায়কে স্বীকার করতে চাই না, কিন্তু অন্যায়ও ছাড়তে চাই না। আদম হবার কথা তো গেল, এবার তাদের পুত্র কইনের বিষয়টা দেখেন। ও তো আরেক ধাপ এগিয়ে বাবা মারছে। হেবলকে হত্যা করার পর বলছে, আমি কি ওর রাখাল, আমি কি ওর দেখাশোনার লোক, আমি কি ওর রক্ষক, জানি না কোথায়, মানে মেরে ফেলেছে, স্বীকার করছে না, আবার তেরা উত্তর।
<laughs> ওর চেয়ে আবার কইনের চেয়ে আবার আরেক ধাপ কঠিনময় ব্যক্তি হচ্ছে লেমক, এই কইনের বংশের। মানে কেউ নিজেদের অপরাধ স্বীকার করে না, আবার নিজের অপরাধের মানে বিচার নিজে তৈরি করে এই লেমক। মানে আমি চুরি করেছি ই করছি মানে কিন্তু স্বীকার করছি না, আবার যার ঘরে চুরি করছি তার উপরে বিচার নিয়ে আসা, এমন আর কি। আপনারা যখন আদিপুস্তক চার অধ্যায় নয় পদ পড়বেন, তারপর চার অধ্যায় তেইশ থেকে চব্বিশ পদ পড়বেন, এখানে আপনারা এটা পেয়ে যাবেন। দেখুন, এত কিছুর পরও ঈশ্বর মানে করুণার ঈশ্বর আদম আর হবাকে পরিত্যাগ করেন নাই। কিন্তু পাপের তো শাস্তি আছেই, তথাপি ঈশ্বর সে আদম এবং হবাকে কি করলেন, নিজে তাদের শরীর ঢাকার ব্যবস্থা করে দিয়ে তাদেরকে বাগান থেকে তাড়িয়ে দিলেন। এটা আদিপুস্তক তিন অধ্যায় একুশ পদে পড়বেন। তাই আমরা যারা অপরাধী বা অপরাধ করি, আমাদের উচিত ঈশ্বরের চরণে সমর্পিত হওয়া, অনুতাপ করা। আপনি যার যার বিরুদ্ধে পাপ করেছেন, আপনার স্ত্রী হতে পারে, আপনার সন্তান হতে পারে, আপনার স্ত্রীর পরিবার হতে পারে, আপনার মা হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার বড় ভাই হতে পারে, বা সমাজ হতে পারে। মানুষের দ্বারা ভুল হয়, মানুষের দ্বারা অপরাধ হয়, হয়ে যায়, সেটাকে স্বীকার করুন, অনুতাপ করুন এবং জীবনকে সংশোধন করে এগিয়ে যান। ঈশ্বর নিশ্চয়ই পথ দেখাবেন। কিন্তু আপনি যদি আপনার অপরাধকে স্বীকার করার জন্য প্রস্তুত না থাকেন, যাদের বিরুদ্ধে অন্যায় করেছেন তাদের উপর চড়াও হন, ঈশ্বর কখনো আপনাকে সঙ্গ দেবে না। আপনার জীবন কোথায় গিয়ে দাঁড়াবে আপনি নিজেও কল্পনা করছেন না। আর ঈশ্বর সদাপ্রভু জানেন আমরা ধুলির কণা মাত্র, আমরা ধুলি মাত্র, আমরা মাটি মাত্র। ঠিক আছে, গীতসংহিতা একশো তিন অধ্যায় চার পদ। যেহেতু আমরা ধুলি মাত্র, তিনি আমাদের পাপ এবং ভুল আমাদের ক্ষমা করতে তিনি সদা প্রস্তুত থাকেন। আর ভুল তো ভুলই হয়, অপরাধ অপরাধই হয়। আপনি খেতে বসেছেন এবং খেতে বসে আপনি বিষক্রিয়ায় আক্রান্ত হলেন। এখন কোন খাবার থেকে আপনি বিষ আক্রান্ত হলেন সেটা খোঁজার চাইতে সমস্ত খাবারই কি অগ্রহণযোগ্য হয়ে যায় না? দুধে যখন এক ফোঁটা বিষ পড়ে তখন সমস্ত দুধই অগ্রহণযোগ্য হয়ে যায়। দুধের কোন কোনায় বিষ পড়ছে সেটার কোনো মহত্ব নাই। অনেকে আমরা বলি যে শৌল সামান্য অপরাধ করছে, তারপরও তার প্রতি অনেক বড় অন্যায় হয়ে গেছে, তার বংশ থেকে আর কোনো রাজা থাকলো না, তার রাজপথ চলে গেল। আবার দাউদকে বলি, দাউদ এত বড় পাপ করছে, অন্যের স্ত্রীর কাছে গেছে, তারপরে ঈশ্বরের কাছে ক্ষমা চাইলো। আসলে বিষয়টা এমন না। আমরা এটাই এখানে বিবেচনায় আমরা বিচার বুদ্ধিতে আমরা পিছনে পড়ে যাই। সময় প্রথম শমূয়েল পনেরো অধ্যায় চোদ্দ থেকে পনেরো পদ।
পড়বেন, গভীরভাবে চিন্তা করবেন। শৌল আসলে স্বর্গের বিরুদ্ধে পাপ করেছিল। ঈশ্বর নিষেধ করেছিল যে তুমি এই যে যুদ্ধে যে বিজয়ী হয়েছ সেখান থেকে কোনো গরু, ছাগল, মহিষ মানে ওই শত্রুদের কোনো কিছুই নিয়ে আসতে পারবে না। কিন্তু অবাধ্য শৌল, লোভী শৌল ভালো ভালো পশু দেখে মানে ছাগল, গরু, উট এগুলো নিয়ে আসছে। যখন জিজ্ঞাসা করা হলো এগুলো কেন নিয়ে আসছো, মানে অন্যায় করছে সেটা স্বীকার না, বলতেছে যে এটা ঈশ্বরের নামে বলিদান দেব। ঈশ্বরকে তোমার কাছে বলিদান চাইছিল? শমূয়েলের কাছে ঈশ্বর বলিদান চাইছিল? ঈশ্বর নিজেই তো নিষেধ করছিল নিয়ে আসতে। অপরাধ করছে নিয়ে আইসা, আবার সেই অপরাধকে বলতেছে যে ঈশ্বরের চরণে মানে এটা বলিদান দেব। কত বড় অপরাধ! আর আমরা অনেকেই বুঝি না যে ও তো সামান্য অপরাধ করছে, এরকম বলি। এটা ঈশ্বরের কথার অবাধ্য তো হয়েছেই, তারপরে আবার ঈশ্বরের গায়ে চাপাই দিচ্ছে, বলছে এটা ঈশ্বরকেই দেবো, চাইছে তোমার কাছে। এই জন্য সে নির্বংশ হয়ে গেছে এবং রাজপথ হারিয়েছে। এবার দাউদকে দেখি। দাউদ মানুষের বিরুদ্ধে পাপ করছে। ঈশ্বর সবাইকে স্বতন্ত্র করেছে। এখানে দাউদকে ঈশ্বর আদেশ বা নির্দেশ দিছিল, মানে উষিয়ের স্ত্রীকে দিকে তাকায় না, এরকম কোনো কথা বলে নাই। কিন্তু দশ আজ্ঞাতে যদিও আছে অন্যের স্ত্রীর প্রতি লোভ করিও না, তথাপি সে লোভ করেছিল এবং উষিয়ের স্ত্রীকে বিবাহ করেছিল, উষিয়কে কৌশলভাবে মেরে ফেলেছিল। অবশ্যই সে অপরাধী। তাকে জানানোর সাথে সাথে সে বলছে হ্যাঁ আমি ঈশ্বরের বিরুদ্ধে পাপ করেছি, আমি পাপী। সাথে সাথে সে প্রায়শ্চিত্ত করছে, উপবাস থাকছে এবং ঈশ্বর যে দণ্ড দেন সেটাকে স্বীকার করে নিছে যে তার মানে উষের স্ত্রীর দ্বারা যে সন্তান হবে, প্রথম সন্তান, সে মারা যাবে, মারা গেল। এরকমভাবে তার পাপের যে শাস্তি সে সেটাকে নতমস্তকে গ্রহণ করেছিল, উপবাস থেকেছিল, ঈশ্বরের কাছে ক্ষমা চেয়েছিল, আর তাই ঈশ্বর তাকে ক্ষমা করেছিলেন এবং তার যে দ্বিতীয় সন্তান সলোমন, সে রাজা হয়েছিল। অনেকে বলে পাপের ফল সে যদি পেতেই হয় প্রায়শ্চিত্ত করে লাভ কি? আসলে প্রায়শ্চিত্তের প্রয়োজন আছে। অনুতাপ বা প্রায়শ্চিত্ত করলে আমাদের আত্মা বলবান হয়। যে শাস্তিটা আমাদের আসে সেটাকে আমরা মেনে নিতে যে শক্তি প্রয়োজন, সেই শক্তিটা আমাদের লাভ হয়, মানে সেই শক্তিটা আমরা পাই এবং যে শাস্তিটা আসে সেটাকে আমরা মানে সহজ হওয়ার কারণে সেটাকে কাঁধে নিতে পারি এবং সামনে এগিয়ে যেতে পারি এবং দ্বিতীয়বার সেই ভুল থেকে আমরা বিরত থাকি। এই কারণে অনুতাপ বা প্রায়শ্চিত্তের প্রয়োজন আছে। আপনার বিবেক যদি আপনাকে দোষী সাব্যস্ত করে সেটা আপনাকে মেনে নেওয়া উচিত। আর সেই বিবেককেই আপনি যদি দোষী সাব্যস্ত করেন তাহলে আপনার উদ্ধার অসম্ভব।
আসলে বাইবেলের যে চরিত্রগুলো আছে, বাইবেলের যে বিভিন্ন মানুষের কথা আছে, পুরাতন নিয়ম আগামীর ছায়া, রোমিওতে লেখা আছে না ইব্রিয়তে লেখা আছে, যেখানে লেখা থাকুক, এখন আমার আপাতত মনে পড়ছে না, যে আজকের ঘটনা আগামীর ছায়া। এই যে এতগুলো ভাববাদীর বা রাজা বা নীতি নির্ধারকদের আমরা জীবনী পড়ি, তাদের জীবনে ঘটে যাওয়া আমাদের জীবনের জন্য শিক্ষা। আমরা যদি সেখান থেকে শিক্ষা না নেই তাহলে তো আসলে সবই বৃথা। হ্যাঁ, আসলে আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করেছি অনেক কিছু কারণে। আশা করি এই মেসেজটা আমি যাদের জন্য করছি তাদের কাছে পৌঁছাবে, এটা আমার বিশ্বাস, এটা আমার ঈশ্বরের কাছেও প্রার্থনা। আর কি বলবো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।